মামা ফোনটা একটু দেন তো, একটু গেমে ঢুকি।
এই নে ধর।
মামা গেমে তো বানি বান্ডেল চলে আসছে।
কি আসলেই দেখি তো। ও ভাই সাহেব বানি বান্ডিল দিয়ে দিছে। এটা আমার অনেক পছন্দের বানি বান্ডিল, আমি অনেকদিন ধরে ওয়েট করতেছি এটা নেওয়ার জন্য। ফাইনালি চলে আসছে ভাই সাহেব, কি সুন্দর বানি বান্ডিলটা। আমার কাছে হোয়াইট বানিটা ছাড়া সব আছে, রেড বানি, ব্ল্যাক বানি সবগুলো আছে।
এটা বের করলে তো তাহলে আপনার তিনটা বানি বান্ডেল হয়ে যাবে, তাই না?
হ্যাঁ এটা বের করলে তিনটা হয়ে যাবে। এটা বের করতে কত ডায়মন্ড লাগে আল্লাহ জানে।
মামা আপনি এটা বের করবেন না?
আরে কি কস, বের করবো না মানে? আমার আইডিতে কত ডায়মন্ড আছে দেখোস না, পুরো 74,000 ডায়মন্ড আছে আইডিতে। যত ডায়মন্ডই লাগুক প্যারানাই ছিল, আজকে এটা আমি বের করেই সারবো। বেশি হলে কত ডায়মন্ড লাগবে? 5,000, 7,000 বা 10,000 ডায়মন্ড, এর সাথে তো বেশি লাগবে না। এই বানি বান্ডিলটা পুরো উস্তি লেভেলে করছে, এটা বের না করলে কোনটা বের করবো? এটা তো আমি স্পিন করে এক্ষুনি বের করে নিবো।
আচ্ছা 10,000 ডায়মন্ড খরচ করে যদি না পান?
আরে পাগল নাকি, এত ডায়মন্ড লাগবে না। যদি 20,000 ডায়মন্ড লাগে তবুও বের করবো, সমস্যা কি? আমার আইডিতে তো ডায়মন্ড আছে।
হ্যাঁ স্পিন করেন দেখি কত ডায়মন্ড লাগে।
আরে যত ডায়মন্ডই লাগবে বের করবো, সমস্যা নাই। আচ্ছা গাইস এখন স্পিন করবো। আমি এখানে প্রথমে সিঙ্গেল স্পিন করবো না, আমি 5টা স্পিন করবো 180 ডায়মন্ড দিয়ে। তো গাইস স্পিন করে দিচ্ছি, দেখা যাক প্রথম স্পিন আমরা টোকেন টোকেন পাই কিনা। গাইস এখানে প্রথম স্পিন আমাদের গান বক্স দিছে। এরপর গাইস আমাদের আরেকটি স্পিন করতে হবে, দেখা যাক এই স্পিন আমাদের কি দেয়। ইফতি তোর কি মনে হয় কত ডায়মন্ড লাগতে পারে?
আরেকটা স্পিন করেন দেখি।
আচ্ছা ঠিক আছে করতেছি, দেখি এবার কি পাই। বিসমিল্লাহ গাইস আরেকটা 180 ডায়মন্ড স্পিন করে দিছি, দেখি এবার কি দেয়। আয় হায় রে, স্পিন কার্ড দিছে, আমি মনে করছি টোকেন দিয়ে দিছে। এই কার্ডগুলো তিনটা হলে গেছে আমরা কিন্তু একটা করে ফ্রি স্পিন করতে পারবো। এখন কিন্তু আমার 6টা কার্ড হয়েছে, আমি কিন্তু চাইলে তিনটে কার্ড দিয়ে একটা করে সিঙ্গেল স্পিন করতে পারবো। আর যেহেতু এখন আমার 6টা কার্ড হয়ে গেছে, আমার স্পিন করতে লাগবে 108 ডায়মন্ড মাত্র। গাইস এই যে এই ইমোটটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগছে গাইস, এই ইমোটটা অনেক সুন্দর দেখতে। এটা পেতে হলে কিন্তু আমাদের 4টা টোকেন লাগবে, আর 5টা টোকেন পেলে কিন্তু ইমোট বান্ডেল সব পেয়ে যাবো আমরা। তো গাইস আর বেশি কথা না বলে আমি এখানে আরেকটি স্পিন করে দিলাম। গেরিনা স্পিন একটা টোকেন হলো, দে গেরিনা। আয় হায় রে, বান্ডিল দিবে নাকি? ও ভাই সাহেব বান্ডিল দিয়ে দিছে ভাই, কেমনে সম্ভব ভাই, এটা কেমনে কি হইলো ভাই, বান্ডিল দিয়ে দিছে। গাইস দেখো এখানে নাম্বারিং হচ্ছে, আমি কত নাম্বার পাইছি দেখো, 6568 নাম্বার আমি পাইছি বান্ডিলটা।
এত কম ডায়মন্ডে কেমনে পাইছেন এটা?
আর আমি নিজেও জানি না এত কম ডায়মন্ডে যে আমি বান্ডিল পেয়ে যাবো, আমি নিজেও ভাবতে পারি নাই।
আপনার কাছে বিবেচ আছে তাই হয়তো এটা আপনাকে তাড়াতাড়ি দিয়ে দিছে।
আরে না, বিবেচ থাকলে আরো বেশি ডায়মন্ড লাগে। দেখ আমার একটা টোকেন দিছে, বান্ডিলও দিছে।
আপনার লাকটা আসলেই অনেক ভালো।
আরে এবার পাইছে আর কি, ওইদিন আমার 11,000 ডায়মন্ড বাস খাইছিল।
আচ্ছা মামা আপনার আইডিতে এত ডায়মন্ড, এত ডায়মন্ড কই থেকে টপ আপ করছেন আপনি?
আরে আমি তো আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করছি।
ও আচ্ছা, আপনার ডায়মন্ড ওয়েবসাইট আছে?
হ্যাঁ আছে তো, কেন তুই টপ আপ করবি?
আচ্ছা ওইখান থেকে কি আমি নিজে নিজে টপ আপ করতে পারবো?
হ্যাঁ সবাই পারবে।
আচ্ছা আমাকে শিখাই দেন তো আমি কিভাবে ওইখান থেকে টপ আপ করবো।
আমাদের ওয়েবসাইটে যেতে হলে প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে A1BD top up.
A1BD top up লিখলে চলে আসবে?
হ্যাঁ আসবে তো। আচ্ছা গুগলে সার্চ দিতে হবে না, আমার ভিডিও পিন কমেন্টে একটা লিঙ্ক থাকে, ওখানে ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপর এখানে ইনস্টল অপশন আসবে, এখানে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটা হোম স্ক্রিনে চলে আসবে।
তারপর সাইন ইন উইথ গুগলে ক্লিক করতে হবে। গাইস আপনারা সবাই শিখে রাখুন, চাইলে আপনারাও কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করতে পারবেন। যেহেতু গাইস এটা আমার নিজের ওয়েবসাইট, আপনারা চোখ বন্ধ করে টপ আপ করতে পারবেন। এখানে আপনাদের জিমেলগুলো আসবে, যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। এখানে কন্টিনিউ আসলে কন্টিনিউ দিবেন, যেহেতু আমার আগে থেকে লগ ইন করা আছে এই জন্য কিছু আসে নাই। এখন ডায়মন্ড টপ করতে হলে আপনাদের প্রথমে টাকা অ্যাড করতে হবে। দেখেন আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকদিন মান্থলি উইকলি অফার থাকে। এখানে উইকলি মাত্র 149 টাকা, মান্থলি 745 টাকা। এই অফারটা প্রত্যেকদিন থাকে গাইস। এছাড়া ইউআরই টপে গেলে দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটে ডায়মন্ডের প্রাইস কি পরিমাণে কম। তাছাড়া গাইস এখানে বানি বান্ডিলের স্পেশাল অফার দেওয়া আছে। এছাড়াও গাইস মান্থলি উইকলি একটা শেয়ার অফার আছে। এই অফারটা শুধুমাত্র শুক্রবারের জন্য। এই অফারটা শুক্রবারে 2টার পর থেকে সবাই নিতে পারবে। উইকলি মাত্র 145 টাকা আর মান্থলি মাত্র 725 টাকা। আজকে যেহেতু শুক্রবার না, এই জন্য এটা স্টক আউট করা আছে। তো এখন আমি আপনাদের দেখাই ডায়মন্ড টপ করতে হলে কিভাবে প্রথমে টাকা অ্যাড করতে হবে। নিচে দেখেন চারটা অপশন আছে, এখানে অ্যাড মানিতে ক্লিক করতে হবে। তারপর আপনি কত টাকা পাঠাতেছেন এখানে অ্যামাউন্টটা লিখবেন। আমি যেহেতু 1000 টাকা পাঠাবো এই জন্য এখানে 1000 টাকা লিখলাম। তারপর আপনি বিকাশে নাকি নগদে টাকা পাঠাতেছেন এটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশ দিয়ে টাকা পাঠাবো এই জন্য বিকাশ সিলেক্ট করলাম। এখানে একটা নাম্বার আছে, এটা আপনাদের কপি করতে হবে। এখানে কপি অপশনে ক্লিক করলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। তারপর বিকাশে এসে ওই নাম্বারে টাকা পাঠাবেন। চাইলে কিন্তু আপনারা প্রিয় নাম্বার করে নিতে পারেন। আমি 1000 টাকা পাঠাবো এই জন্য এখানে 1000 লিখলাম। তারপর আপনার বিকাশে পিনটা দিয়ে এখানে টাকা পাঠানোর পর এখানে একটা উপরে ট্রানজাকশন আইডি দেখতে পারবেন। আপনাদের এই যে ট্রানজাকশন আইডিটা কপি করতে হবে, এখানে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তারপর সরাসরি আমাদের অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পর যেটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে নিচে আসবেন, নিচে এসে ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু সাথে সাথে টাকা অ্যাড হয়ে যাবে। আপনার ওয়ালেটে টাকা অ্যাড করা থাকলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় ডায়মন্ড টপ করতে পারবেন। দেখেন আমার ওয়ালেটে কিন্তু 1000 টাকা অ্যাড হয়ে গেছে। টাকা অ্যাড করার পর ধরেন আপনি 1240 ডায়মন্ড টপ করবেন, ঠিক আছে? আপনি যত ডায়মন্ড টপ করবেন, আপনি যত ডায়মন্ড নিতে চান ওইটা সিলেক্ট করে এখানে ইউআইডিটা দিয়ে দিবেন। তারপর এখানে ক্লিক করলে আপনার আইডির নামও চলে আসবে। আপনার ওয়ালেটে আগে থেকে টাকা অ্যাড করে থাকলে আপনার এখানে কিছুই করতে হবে না। নিচে বাইনাতে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আইডিতে ডায়মন্ড চলে যাবে। আমার আইডিতে যেহেতু অনেক ডায়মন্ড আছে, এখন 74,000 ডায়মন্ড আছে, এই জন্য আমি আর টপ আপ করতেছি না। আপনি ধরেন 149 টাকা দিয়ে উইকলি নেবেন, ঠিক আছে? এখানে আপনার গেমের ইউআইডিটা দিয়ে তারপর এখানে নিচে এসে বাইনাতে ক্লিক করলে কিন্তু আপনার আইডিতে সাথে সাথে ডায়মন্ড চলে যাবে। আপনি যত টাকা টপ করবেন তত টাকা অ্যাড করবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা চাইলে কিন্তু ওয়ালেটে আগে থেকে টাকা অ্যাড না করে আপনারা ইনস্ট্যান্ট পে করতে পারবেন। আপনি চাইলে অ্যাড মানিতে ক্লিক করে আগে থেকে টাকা অ্যাড করে রাখতে পারবেন। এছাড়াও এখানে চাইলে কিন্তু ইনস্ট্যান্ট পে করতে পারবেন। তো গাইস আশা করি আপনারা ভালো মতো বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে। আর গাইস এটা আমার নিজস্ব ওয়েবসাইট, আমার নিজের ওয়েবসাইট, সেক্ষেত্রে আপনাদের ডায়মন্ড টপ করতে কোনো ভয় নাই। আপনারা নিশ্চিন্তে একদম 100% ট্রাস্টেড ভাবে টপ করতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে এখানে নোটিশে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাই মেসেজ দিবেন। আপনার যে কোনো সমস্যা হোক না কেন আমরা কিন্তু নিজেরাই এগুলো ঠিক করে দিব। আমাদের অ্যাপসে কিন্তু 24 ঘন্টা সার্ভিস চালু থাকে, আপনারা 24 ঘন্টা নিশ্চিন্তে একদম টপ করতে পারবেন। আর প্রতি সপ্তাহে শুক্রবারে মানে জুম্মাবার আমাদের ওয়েবসাইটে সেরা একটা অফার থাকে, সেটা হচ্ছে 145 টাকা উইকলি আর মাত্র 725 টাকায় মান্থলি। এই অফারটা আমরা জুমার নামাজের পর 2টা থেকে কিন্তু আমরা চালু করে দিই। যারা গাইস এই সেরা অফারটা নিতে চাও তোমরা জলদি আমাদের ওয়েবসাইটে ডাউনলোড করে নাও। যেহেতু আমি বলতেছি গাইস তোমাদের অবিশ্বাস করার কোনো মানেই হয় না। আমি এই ভিডিও পিন কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সবাই যাও ওরা দূর আমাদের অ্যাপসটা ডাউনলোড করে নাও।